হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকে আমার মুডটা একদমই অফ, সকাল থেকে একদমই ভালো লাগছে না, মনটা খারাপ। কেননা আজকে <laughs> সকালবেলা কালকে যেহেতু ওদেরকে নিয়ে একা একা গেছিলাম চার্চে, তো সিঁড়ি দিয়ে যেহেতু তিনতলা উঠতে হয়, এবার ওহানাকে হ্যান্ডেল করা, তো দুজনকে একসাথে তো একটু কষ্ট হয়ে গেছে অনেকদিন পর যেহেতু। এমনি আমার কোনো অসুবিধা হয় না, একটু কোমরটায় সামান্য ব্যথা করছে, তো ওই জন্য আজকে সকালে না একদমই উঠতে পারিনি, যার জন্য আমার জন্য ওহানাও স্কুলে যেতে পারেনি, অ্যালভিনাও যেতে পারেনি। সেই জন্য আমার মুডটা ভীষণই অফ যে আমার কারণে বাচ্চারা আজকে স্কুল যেতে পারেনি আমার অসুস্থতার কারণে। অন্যদিন বৃষ্টি ফৃষ্টির মধ্যেও, বৃষ্টি হয়েছে তুমুল বৃষ্টির মধ্যেও নিয়ে গেছি, মানে এত বৃষ্টি হয়েছিল সেদিনকে ছাতা মাথায় করেও স্কুল মানে বাসে পৌঁছে দিয়ে এসেছি। তো যাই হোক, মানে আমার কারণে আজকে যেতে পারিনি, ওই জন্য আমার একদমই মুডটাও ভালো লাগছে না। ওদের স্কুলে পাঠাতে না পারলে আমার একদমই মন ভালো লাগে না, কারণ ওরাও স্কুলে যেতে ভীষণই ভালোবাসে। এবার স্কুলে যেতে না পারলে ওরা ঘ্যান ঘ্যান করে, ওদের পছন্দ মানে ওদেরও মনটা খারাপ হয়ে যায়, ওই জন্য আমারও ভালো লাগে না। এখন দুজনে একটু টিভি টিভি দেখছে, কার্টুন মানে যেগুলো আর কি শিক্ষণীয় সেই টাইপের একটু চালিয়ে দিয়েছি, তো দেরিও হয়ে গেছে। আর ওই কালকের ভাত ছিল সেটা দিয়ে আর কি ভাজা ফ্রাইড রাইস করে নিয়েছি, মানে বাঙালি ফ্রাইড রাইস ওটা করেছি, ওটা খেয়েছে সবাই। আর ও একটু ব্রেড খেয়েছে। এখন রান্না চলছে, রান্না করছে হচ্ছে মিক্সড ভেজিটেবিল আর প্লেন ডাল। মা যেহেতু দাঁতের প্রবলেম হচ্ছে, দাঁতে আরসিটি করাচ্ছে, তো সেই জন্য মা একদম কেলা ভাতই খাচ্ছে। তো ওহানা অ্যালভিন যে ভাতটা খায় নরম ভাতটা, সেটাই মা খাবে এবার থেকে। আর ডাল করছে, মিক্সড ভেজিটেবল করছে যেহেতু, সেই জন্য অসুবিধা হবে না। আর কিছু কালকে যেহেতু ননভেজ বানাবো তাই জন্য আজকে একদম নিরামিষ। আর ডিম অর্ডার দিয়ে দিয়েছি, চিকেনটা অর্ডার দিয়ে দিয়েছি, চলে আসবে। কারণ অর্ডার দিয়েই আনাই, মানে ওরা সত্যি খুব ভালো দেয়, সেই জন্য ওখান থেকেই আনানো হয় সবসময়। ওরা বললেই সাথে সাথে দিয়ে যায়। আজকে ওয়েদারটা একদমই বাজে, দেখো পুরো বাইরে একদম মেঘলা মেঘলা আছে, একদমই বাজে ওয়েদার, দেখতেই পাচ্ছ। কোনো রোদ্দুরের কোনো বালাই নেই, কিছু নেই, একদমই মেঘলা ওয়েদার হয়ে আছে।
একটু এই যে দেখো মাছ ভাজা করছি ওদের জন্য, আমি খাবো না, মাছটা ভাজা করছি, মাছ ভাজা খেতে ওরা ভালোবাসে। আর এই যে মিক্স ভেজিটেবল বানাচ্ছি, আর ডালটা হয়ে গেছে, সিটি দিলেই হয়ে যাবে। ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো ডিম চলে এসছে, এক ট্রে ডিম, এই যে একদিকে দেশি ডিম একদিকে সাদা ডিম। এগুলো এখন পরিষ্কার করব, ধুয়ে তারপরে ফ্রিজে রাখবো। মিলে এখন দুষ্টুমি শুরু করেছে। এই দুজনের জন্য একটু অ্যাপেল সেদ্ধ করছি, অ্যাপেল খাবে, কাঁচা অ্যাপেল তো খেতে চায় না, মুখ থেকে ফেলে দেয়, ওই জন্য আমি সবসময় অ্যাপেলটা সেদ্ধই করে দিই। অন্যান্য ফল শুধু খেয়ে নেয়, মানে কাঁচা খেয়ে নেয়, কিন্তু ব্যানানা যেমন পাকা পাকা এমনি খেয়ে নেয়। আর এই অ্যাপেলটা ওদের সেদ্ধ করে দিলেই ওরা ভালো খায়, আমি দেখেছি। এই যে ডিমগুলো ধুয়ে নেবো, সাবান জল করে নিয়েছি, কারণ আমি ডিম সবসময় সাবান জল গুলে ধুয়ে তারপরেই রাখি ফ্রিজে, আমার না তো খুব নোংরা লাগে। দেখো না ডিমের গায়ে কত নোংরা থাকে, প্রচুর নোংরা থাকে। তারপরে ডিমটা ধুয়ে তারপরে আমি চিকেনটা ধুয়ে নেবো। এই যে ওহানাকে খেতে বসিয়েছি, অ্যালভিনের খাওয়া হয়ে গেছে, আজকে আমি খাবো না, আজকে আমি দুপুরবেলা রেস্ট, কেননা সকালবেলায় বেশি খাওয়া হয়ে গেছে, ওই জন্য এখন খাচ্ছি না। আজকে বিকেল থেকে এত শরীরটা খারাপ ছিল, আজকে ওই নিয়ে গেছিলো টাইকোয়ান্ডো ক্লাসে অ্যালভিনকে, তারপরে ওদের খাওয়া দাওয়া করে ওই টাইকোয়ান্ডো ক্লাস করে আসলো। তো আজকে শরীরটা খারাপ বলে পড়তেও বসায়নি। আর ভোরবেলা আবার অ্যালভিনের স্কুল আছে, তো অ্যালভিন ঘুমিয়ে পড়েছে, এখন ওহানাকে ঘুম পাড়াবো, আমিও শুয়ে পড়বো। আজকে আর মানে ভালো লাগছে না, আজকে বেনুনিও করিনি চুলে, দেখতেই পাচ্ছ, এমনি গুটিয়ে এখন ঘুমিয়ে পড়বো, আর ভালো লাগছে না। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।